সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো, এখানে খুবই সহজভাবে আপনাদের আজকে তৈরি করে দেখাবো খুবই সুন্দর একটি নাস্তার আইটেম, এবং এটা খেতে কিন্তু দারুণ মজা, কোরিয়ান ফ্রাইড চিকেন। কেউ কেউ আবার এটাকে চিকেন ললিপপও বলতে পারেন, তবে যেটাই বলেন না কেন খেতে কিন্তু একই রকম স্বাদ, একই রকম টেস্ট। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ মজা। আর এটা যেমন সুন্দর লাগে খেতে, আর এটা মানে তৈরি করতেও কিন্তু খুবই সহজ। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে দেখুন, এখানে লেগ পিস নিয়ে নিয়েছি চারটা। তো আসলে লেগ পিসটা কিন্তু অনেক বড় বড়, তো চাইবেন যে একটু ছোট সাইজের মুরগিটা নিতে, তাহলে কিন্তু এখানে মানে মাংসটা কিন্তু খুব সহজে সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু এখানে নিয়েছি অনেক বড় মুরগির পিস নিয়েছি, মানে চিকেনটা কিন্তু অনেক মানে একটু বড় সাইজের, এজন্য তো আমি এখানে প্রায় দেড় কেজির মতন মাংস নিয়েছি। আর এটা যেদিন আমার বাসায় তৈরি করি সেদিন কিন্তু একটু বেশি বেশি তৈরি করতে হয়, কারণ এটা সবার এতটাই পছন্দ করে, এটা অল্প তৈরি করলে কিন্তু হয় না, যার যত সময় খেতে ভালো লাগে তত সময় খেতেই থাকে। তো আসলে এটা খেতে কিন্তু আসলে অনেক সুন্দর। তো দেখুন, এখানে আমি পাকনার যে সাইডটা নিয়েছি, কিছু মাংস নিয়েছি, মানে বুকের মাংস এটা নিয়েছি, আর লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে শুধু লেগ পিস দিয়েও তৈরি করতে পারেন, আবার বুকের মাংস দিয়েও তৈরি করতে পারেন, সব সাইডের মাংস দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। তো আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ মতো যতটুকু লবণের দরকার আছে, তারপরে সেই অনুযায়ী মাংস অনুযায়ী আমি একটু লবণের ভাগ কম দিয়েছি, কারণ আমি এখানে সস দিব তার জন্য। তো এখানে দেখুন আমি দুইটা লেবুর ফালি দিয়ে দিলাম, মানে এখানে দুইটা লেবুর ফালি, মানে তিন একটা লেবু, ছোট একটা কাগজের লেবু, এটা পুরোটাই নিয়েছি। আর এটা কিন্তু যেভাবে তৈরি করে, যে মশলা দিয়ে, খুবই অল্প মশলা লাগে, কিন্তু আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এখানে লবণ দিয়ে এখানে আমি একটি লেবুর রস দিয়ে দিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপ এখানে গুঁড়ো দুধ দিয়েছি। তো এটা কিন্তু এইটা এভাবেই মশলা এগুলো দিয়ে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এখানে এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, এটা কিন্তু একটু রিচ হবে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, এটা কিন্তু এরকমই টেস্টি হবে খেতে। আর এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে দিবেন। তো আমি এখানে উঁচু উঁচু দুই চা চামচ আমি এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম ঝালের জন্য। তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, যার জন্য এটা বললাম। আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। যেহেতু মাংসের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, যার জন্য কিন্তু আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়েছি। তো এটা বেশিরভাগ দেখবেন বেশিরভাগ সময় মানুষ কিন্তু এত কিছু মশলা দেয় না, খুব সিম্পলভাবে এটা করে, জাস্ট একটু আদা রসুন এটা দিয়েই লবণ দিয়েই কিন্তু আর একটু মরিচের গুঁড়া দিয়েই এটা তৈরি করে। কিন্তু সেটা খেতে গেলে কিন্তু মুরগির একটা গন্ধ বের হয় যখন এটা তৈরি করবেন। তো এই চিকেন ললিপপটা চাইবেন, আমি যে যে ম্যাটেরিয়ালগুলো দিয়েছি মশলা এটা দেওয়ার, তো এখানে দেখুন আমি মেখে নিয়েই একটু হাফ চা চামচ মানে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো এই মশলাগুলো দিলে কিন্তু এই চিকেনের যে একটা গন্ধ থাকে এটা একদম পাবেন না। আর যেভাবে এটা তৈরি করে সবাই ইউটিউবে দেখবেন, তো সেটা দিয়ে তৈরি করলে আমার কাছে মনে হয় যে একটু চিকেনের গন্ধ আসে আর খেতে কিন্তু ভালো লাগে না। তো এটা মেখে রেখে দেওয়ার কোনো দরকার নাই, কারণ এটা মেখে সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে দেখুন মেখে নিয়েছি, মাংসগুলো মেখে নেওয়ার পরে তারপরে আমি এখানে এখানে নিয়েছি আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, তো এটা আটা দিয়ে করলেও হবে। তো আমি এখানে যে রুটি খাই, আমরা যে সাধারণ যে রুটি খাই সেই আটাটা নিয়েছি। সেই আটার ভিতরে এখন কিন্তু এই চিকেনগুলোকে কোট করে নিতে হবে। এভাবে এভাবে আলতো আলতো করে কিন্তু কোট করে নিতে হবে। তো কোট করে নিয়ে এখন কিন্তু এটা তেলে ভাজতে হবে। তো আপনারা চাইবেন একটু ছোট সাইজের চিকেন নিতে, তাহলে কিন্তু এই চিকেন ললিপপগুলো খুব সহজে মানে ভাজতে গেলেও সহজভাবে সেদ্ধ হয়ে যাবে, আর এটা নাড়াচাড়া করতেও কিন্তু সুবিধা হয়, আবার এটা খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে আমি যে মুরগির সাইজ নিয়েছি, তো এক একটা মুরগির ওজন ছিল চার কেজি। তো বুঝতেই পারছেন এর লেগ পিসগুলো কত বড় বড়। তো এভাবে কিন্তু আমি লেগ পিসগুলোকে ভেজে নিব। প্রথমে লেগ পিস দিয়েছি, তো লেগ পিসগুলোকে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে কিন্তু এই চিকেনটা ভাজতে হবে। আর এমনভাবে ভাজবেন, মানে প্রথমে তেলটাকে এমনভাবে গরম করে নেবেন, খুব বেশি গরম হবে না, মিডিয়াম মিডিয়াম গরম থাকবে। সেই গরম হলে তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, কারণ এটা কিন্তু দুবার ফ্রাই করতে হবে। এজন্য আস্তে আস্তে করে চুলার আঁচটা দিয়ে তারপরে কিন্তু ভেজে নেবেন। তো দেখুন আমি কিন্তু এই যে মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো এই এই সময় কিন্তু আমি চিকেনগুলোকে তুলে নিব, যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আগে আগে এভাবে তুলে নিব, কারণ এটা আমি পুনরায় আবারও ফ্রাই করব। তো এভাবে আস্তে আস্তে করে ভাজলে হবে চিকেনটা খুব সহজে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি চুলার আঁচটা বাড়িয়ে করেন মানে ভাজেন, তাহলে খুব সহজভাবে খুব তাড়াতাড়ি আপনার ওই মানে চিকেনের উপরটা মানে পুড়ে আসবে, কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এভাবে এভাবে দেখুন আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে মানে চিকেনগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। তো যেহেতু দুবার ভাজতে হবে এই জন্য কিন্তু একটু কালার এখন কম হলেও সমস্যা নাই। তো এভাবে উল্টে পাল্টে জাস্ট একটু চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত আস্তে আস্তে এভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন আমি দ্বিতীয়বার এই যে ভাজতেছি, চিকেনগুলো কিন্তু ভাজতে ভাজতে একটু ঠান্ডা হয়ে আসছে। আর এখন দ্বিতীয়বার ভাজতেছি, দ্বিতীয়বার ভাজলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি ভাবটা আসবে। মানে আপনার চিকেনটা যখন খাবেন তখন গালের ভিতরে একটু মুচমুচে টাইপের লাগবে, আর এটা ভিতর থেকে কিন্তু জুসি থাকবে, খেতে কিন্তু দারুণ মজা লাগবে। তো আস্তে আস্তে দেখুন আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তো এই জন্য বলেছি যে একটু ছোটো সাইজের চিকেন নেবেন, ছোটো সাইজের চিকেনগুলো নিলে কিন্তু আসলে এটা নাড়াচাড়া করতেও সুবিধা হয়, আর এটা মানে রান্না করতে যখন কুক করবেন তখন দেখবেন অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেনটা অনেক বড় ছিল যার জন্য কিন্তু সেদ্ধ হতে একটু সময় লেগেছে। তো আপনারা এক দেড় কেজি সাইজের যে চিকেনগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে এইগুলো তৈরি করবেন। এই চিকেন ললিপপ বলেন বা কোরিয়ান ফ্রাইড রাইস বলেন, এটা এভাবেই তৈরি করবেন। ছোট চিকেন দিয়ে দেখবেন এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখুন আমি আস্তে আস্তে সব চিকেনগুলো ভেজে নিয়েছি। তো আমি একটু বড় সাইজের একটি কড়াই নিয়ে নিয়েছি, আর নিয়ে এখানে যে চিকেন ভেজেছি যে তেল ছিল সেখান থেকে এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচের একটু বেশি বাটার ছিল, তো আমি ঘরে আমার বাটারটা শেষ হয়ে গিয়েছে, তো অল্প একটু বাটার ছিল সেটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তেল বাটার দুটো দিয়েই। তো এটা কিন্তু শুধু বাটার দিয়েও করতে পারেন, আবার বাটার না থাকলে শুধু তেল দিয়েও করতে পারেন। তো আমি যেহেতু বাটারটা অল্প ছিল যার জন্য একটু তেল দিয়েছি, তো যে কোনো একটা দিয়েও আপনারা এটা করতে পারেন। তবে বাটারটা আমি একটু পরে দিয়েছি, বাটারটা কিন্তু সরাসরি দিলে কিন্তু বাটারটা পুড়ে যায়। আর এখানে বড় সাইজের একটি ইন্ডিয়ান রসুন আমি দেখতে পাচ্ছেন কিভাবে কুচি কুচি করে নিয়েছি, এটাই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এটা হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম আর একটু চিলি সস দিয়ে দিলাম। তো সসটার পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণটা বুঝে শুনে দিবেন, কারণ এই সসটা যত একটু বেশি হবে তত কিন্তু এটা জুসি ভাবটা বেশি আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে দেখুন দুই টেবিল চামচের মতন আমি মধু দিয়ে দিলাম। এখানে মধুটা অবশ্যই দিবেন, এখানে মধু না দিলে কিন্তু চিনি দিলে কিন্তু ভালো লাগবে না, তো এখানে কিন্তু মধুই দিতে হবে। তো দিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু এখন আমি দেখুন এই চিকেনগুলোকে ঢেলে দিয়েছি। আর যখন এই যে রসুনটা দিয়ে ভাজবেন বা সসটা দিবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। যখন এটা বেশি জাল হয়ে যাবে তখন কিন্তু এটা একটু শক্ত শক্ত হয়ে আসবে, যার জন্য যখন সসটা একটু জাল উঠে যাবে অল্প একটু জাল করে নিয়ে তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে লোতে রেখে তারপরে চিকেনগুলো দিয়ে দেখুন এখন চিকেনগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে এভাবে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত সসটা তারপরে যে গার্লিকটা দিয়েছি, এই গার্লিকটা দেখুন এভাবে চিকেনের গায়ে এভাবে লেগে গিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। ঠিক এরকম আসবে যখন চিকেনের গায়ে সব সসটা লেগে যাবে। তারপরে দেখুন এখন আমি কিছু তিল দিয়ে দিয়েছি ছড়িয়ে। তিলটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন আমার চিকেন ললিপপটা কিন্তু খুবই সহজে হয়ে গিয়েছে। তো এভাবেই বাসায় তৈরি করে খাবেন, মেহমান আসলে তাদেরও তৈরি করে দিবেন, বাচ্চাদেরও তৈরি করে দিবেন, খুবই পছন্দ করবে। আমাদের বাসায় তো যেদিন এটা করি বললাম তো এটা একটু বেশি বেশি না করলে কিন্তু হয় না, কারণ এটা সবার মুখে এতটাই ভালো লাগে যে খেতেই থাকে। তো এটা আপনার ক্ষেত্রেও হবে, দেখবেন এক পিস খেলে কিন্তু আসলে মনটা ভরবে না, মনে হবে যে আর একটু খাই, কি খেলাম আর একটু খাই। তো এটা এতটাই টেস্টি এবং মজা, তো আপনি বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।